বাবা ছেলের মধ্যে বিবাদ, পার্শ্ববর্তী যেসব প্রতিবেশী আছে তাদের যে ঝামেলা, বিভিন্ন ধরনের যেগুলো নন বেলেবল সেকশনের কেস, সেই সমস্ত কেস এখানে কেসের আগেই মেটানোর ব্যবস্থা করা হয়। এখানে এক পক্ষ গেলে তার সমস্যা শুনে একটা রেজিস্টারে লিখে অপর পক্ষকে ডেকে জজ সাহেব বা কাউন্সিলর যিনি থাকেন, কাউন্সিলিংয়ের মাধ্যমে মেটানোর চেষ্টা করা হয়। যেসব কেস আপনার দীর্ঘদিন চলছে গ্রামে, তারা সালিশ মীমাংসায় মিটিয়ে নিয়েছে, তারা আর কেস চালাতে চাইছে না, তখন সেক্ষেত্রে মিডিয়েশনের মাধ্যমে একদিনেই সেই কেস নিষ্পত্তি করা হয়। এতে তাদের খরচ কমে যায়, তাদের দীর্ঘদিন যাতায়াত করার প্রয়োজন হয় না, কোনো পক্ষ লস করে না তারা আর্থিকভাবে। আরেকটা, যারা কেস করতে চান, যেমন উদাহরণ, কোনো স্বামী স্ত্রীর বিবাদ, স্বামী মদ্যপ অবস্থায় এসে তার স্ত্রীকে প্রতিদিন ঝামেলা করছে, মারধর করছে, অত্যাচার করছে, তো সেক্ষেত্রে সেই মহিলা এসে আমাদের এখানে জানালে আমরা 498 ধারায় একটা কেস হয় বধূ নির্যাতনে, আমরা বিনা পয়সায় উকিল পাঠিয়ে দিই। এই ক্ষেত্রে তার আধার কার্ডটা আনলেই হবে। আর ছেলেদের ক্ষেত্রে যারা সাধারণ মানুষ, তাদের বছরে 1 লক্ষ টাকার নিচে একটা উপার্জনের সার্টিফিকেট প্রয়োজন হয়। ন্যাশনাল লোক আদালত বসে 3 মাস অন্তর, সেখানে প্রায় 10,000 কেস উপস্থাপন করা হয়। যে আমাদের মুর্শিদাবাদে যতগুলো ব্যাংক আছে, সেখানে যারা লোন নেয়, লোন পরিশোধ করে না, তারা আমাদের এই অফিসে কেস এন্ট্রি করায় এবং তাদেরকে নোটিশ পাঠানো হয়। বিভিন্ন দেনা ব্যাংক, বিভিন্ন ধরনের বিদ্যুতের বিল বা এমএসিসি মোটর অ্যাক্সিডেন্টের যে সমস্ত কেস, সমস্ত এখানে সেটেল করা হয়। প্রায় 10,000 কেস উপস্থাপনের মধ্যে অর্ধেক, 5,000, 5,500 কেস এখানে সেটেল হয়ে যায়। গোটা ভারতবর্ষের সমস্ত কোর্ট নিয়ে কিন্তু একদিনে এত কেস সেটেল হয়নি। আমাদের যেমন ডিএলএসএ থেকে এই পরিমাণে কেস সেটেল হয়, গোটা ভারতবর্ষে প্রায় 2.5 লক্ষ কেস একদিনে সেটেল হয়ে যায়। এইগুলো সাধারণ মানুষের জন্য অনেক সুবিধা হচ্ছে আমাদের অফিস থাকায়।